প্রকৃতির রহস্যর যেন কোনো শেষই নেই। আমাদের এই চারপাশে এমন অদ্ভুত ঘটনা ঘটেই চলেছে যা আমাদেরকে অবাক করে দেয়। কখনো কি দেখেছেন মাছের মুখ মানুষের মতো, কিংবা চাঁদকে কুমড়োর মতো, অথবা আকাশ কেন কমলা রঙের হয়ে যায়? প্রকৃতির এই রহস্যর ঘটনাগুলোর ব্যাখ্যা পেতে আমাদের দেখতে থাকুন। স্বাগতম আপনাকে রহস্য ল্যাবের নতুন একটি ভিডিওতে। ভিডিও শুরুতে দেখা যাচ্ছে এক পানির নিচে তৈরি হওয়া সিল্কহোল, যা এক ভয়ানক দানব নামে পরিচিত। আমরা জানি না এর গভীরতা কত অথবা এর ভিতরে কি রহস্য লুকিয়ে আছে। এটি কতটা বড় আর দেখতে কেমন অদ্ভুত, মনে হচ্ছে যেন কোনো অজানা গহ্বর যা পুরো পৃথিবীকে গিলে ফেলতে পারে। ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি এক ভয়ঙ্কর আগুনের রাজ্য, যেখানে চলছে কিল্লাউয়ার আগ্নেয়গিরির তাণ্ডব। এই লাভা প্রবাহ দেখলে মনে হয় যেন পুরো পৃথিবী বুক চিরে আগুন বেরিয়ে আসছে। কিন্তু একটু ভালো করেই দেখুন, এই লাভা প্রবাহের মধ্যে এক অদ্ভুত মিল রয়েছে। একটি হাস্যরত মুখ চিহ্ন দেখা যাচ্ছে। প্রকৃতির এই সৃষ্টি কি সত্যি কাকতালীয়, নাকি এর পেছনে রয়েছে কোনো অজানা রহস্য? মাছের মুখ মানুষের মতো। বিজ্ঞানীরা যখন এই বিরল ঘটনাটি প্রথমে দেখেছিলেন, তারা হতবাক হয়ে গিয়েছিলেন। মাছটির মুখের গঠন কেমন মানুষের মতো, এর ঠোঁট সবকিছু যেন এক অজানা প্রাণীর ছাপ বহন করে। প্রকৃতি কি এখনো কোনো জেনেটিক খেলা খেলছে, তা আমাদের আজও অজানা।
Google says it might be a horn shark.
প্রকৃতির এক অন্য সৌন্দর্য। চীনের আকাশে দেখা মিলেছিল রংধনু রঙের মেঘে। এই মেঘগুলো যেন কোনো শিল্প তার তুলি দিয়ে এঁকেছে। রংগুলো এতটাই উজ্জ্বল আর জীবন্ত, মনে হবে যেন এটা বাস্তবে কোনো ছবি নয়, বরঞ্চ চিত্রকর্ম। এই বিরল ঘটনাটি হাজার বছরে একবারই ঘটে।
龙，头先那个龙过个风哦。哦，在这儿灵啊！啊，哦。
এবার আমরা ডুব দেব জলের গভীরে, যেখানে অপেক্ষা করছে এক ভয়ানক দৃশ্য। জলের নিচে তৈরি হওয়া এক ফায়ার হোল দেখতে কতটা ভয়ঙ্কর। এটি কি কোনো আগ্নেয়গিরির প্রবেশপথ, নাকি সমুদ্রের ভিতরে লুকিয়ে থাকা কোনো গভীর রহস্য? মনে হচ্ছে যেন কোনো পাতালপুরীর প্রবেশপথ। এবার আমরা প্রকৃতির এক করুণ দৃশ্যর সাক্ষী হব। বিশাল আকারের এই প্রাণীগুলো কিভাবে সমুদ্রে এসে অসহায়ভাবে আটকে গেছে, মনে হচ্ছে যেন তারা কোনো বিপদে পড়ে গেছে এবং সাহায্য চাচ্ছে। প্রকৃতির কেন এমন করে তার উত্তর আজও অজানা।
সান ফ্রান্সিসকোর আকাশের রং হঠাৎ করেই কমলা হয়ে গিয়েছিল। সাধারণত দিনের আকাশে এমন অদ্ভুত রং ধারণ করলে মানুষের মনে কি চলে? আকাশটা দেখতে কতটা অদ্ভুত। এই দৃশ্য মনে হচ্ছিল যেন আমরা কোনো অন্য জগতে চলে এসেছি, যেখানে সূর্য তার স্বাভাবিক রং হারিয়েছে। এর কারণটা কি ছিল আপনি কি জানেন? মহাশূন্য এক মহাজাগতিক খেলা, উল্কাপাত, আর এর ফলে তৈরি হওয়া বিরল দৃশ্য। দেখুন উল্কাপাতের ফলে তৈরি হওয়া দৃশ্য দেখতে কতটা সুন্দর। এটি কেবল সৌন্দর্য নয়, এটি মহাবিশ্বের একটি শক্তি। মনে হচ্ছে যেন কোনো আকাশে স্বয়ংক্রিয় আতশবাজি চলছে, যা প্রকৃতির ক্ষমতাকে তুলে ধরে। সমুদ্রের গভীর অংশে যেখানে আলো পৌঁছায় না, সেখানে বাস করে এমন অদ্ভুত প্রাণী। এই প্রাণীগুলো কতটা ভয়ঙ্কর এবং অদ্ভুত। এর আকার, এদের স্বচ্ছ শরীর দেখলে মনে হবে যেন তারা কোনো পৃথিবীর নয়, বরং কোনো ভিন্ন গ্রহী। আমাদের এই পৃথিবী নিজেই যেন কোনো এক রহস্যর ভান্ডার। এটা চাঁদ নাকি কোনো কুমড়ো? আর চাঁদই বা এরকম কেন? রহস্য লুকিয়ে আছে আমাদের এই পৃথিবীর বাতাসে। বাতাস যেন এক অদৃশ্য পর্দা, যা দিনের সব নীল আলো গিলে ফেলে, আর শুধু এই ভয়ঙ্কর রক্তিম সংকেত কেহ আমাদেরকে চোখে পৌঁছে দেয়। বায়ুমণ্ডলের ঘন স্তরে এক জাদুকরের মতো আলোকে বাঁকিয়ে দেয়, চাঁদকে করে তোলে বিস্তৃত এক অচেনা রূপে। এটা কি বিজ্ঞান নাকি কোনো বড় রহস্য, তা আমাদের আজও অজানা। এই মায়াবী দৃশ্য দেখে কি মনে হচ্ছে আপনার? কমেন্ট বক্সে এখনই লিখুন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।